আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, গতবার কিন্তু এই প্রোডাক্টটা ইউজ পরিমাণ ছিল, কিন্তু অনেকেই নিতে পারেন নাই। এবার কিন্তু কোনোভাবে মিস করতে পারবো না। এই যে ডিজাইনগুলো নিয়ে আসছি সবগুলো থাকবে একদম আপডেট ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। ওড়নাটা দেখেন বিশাল একটা ওড়না, মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন। যারা না আসতে পারবেন হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনাদের জন্য ব্যবস্থা আছে। আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে আপনার ঠিকানা প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের সুন্দরবন অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যারা পাইকারিভাবে নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ইমোতে। আপনি চাইলে এছাড়াও কিন্তু একশো প্লাস আমাদের কাছে কোয়ালিটি আছে, আপনি সেগুলো থেকে বিশ থেকে তিরিশটা অবভিয়াসলি পছন্দ হয়ে যাবে। সেই ধরনের কোয়ালিটি আপনি মিলাই মিলেও চাইলে নিতে পারবেন। এছাড়া কালামকারি, জমজম, ফাইন করুন সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আজকে যে প্রোডাক্টটা দেখাই দিয়েছি সেটা হচ্ছে আপনার কটন গোলাবো। আর এর মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাবো যেটা থাকবে জবা কটন। অবশ্যই আপনার পছন্দ হওয়ার মতো এই কোয়ালিটিগুলো দেখাই দিয়েছি, যেগুলো থাকবে একদম পাঁচ হাত নামার জন্য। অন্য দুই সাইডে কিন্তু কাটোরের কাজ করা আছে, বডিতে অনেক সুন্দর হবে, গর্জিয়াস হবে। প্রোডাক্টের সুতো দিয়ে কাজ করা আছে, যেগুলো আপনার এমব্রয়ডারি আপনার কাজ করা, অনেক সুন্দর সুন্দর কাজ করা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আপনি কিন্তু সপ্তাহে সাত দিন আপনি চাইলে দোকানে এসে নিতে পারবেন। যারা অনলাইনে নতুন যে ভয় পাচ্ছেন প্রোডাক্ট আসলে কেমন হয়, তারা অবশ্যই একবার হলো আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, সবথেকে বেশি কোয়ালিটি আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমে এবং সবথেকে বেশি প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন। কারণ আমরা ইউজ পরিমাণ প্রোডাক্ট কোয়ালিটি রাখছি, একশো প্লাস কোয়ালিটি আছে। আপনার এর মধ্যে বিশ থেকে তিরিশটা কোয়ালিটি অবভিয়াসলি আপনার পছন্দ হয়ে যাবে। কারণ অনেক অনেক কোয়ালিটি, অনেক ধরনের ডিজাইন, যে ডিজাইনগুলো শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন সব থেকে বেশি কোয়ালিটি পাবে। এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাইকারিভাবে নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে। এগুলো দিচ্ছে একদম খুবই রিজনেবল প্রাইসে ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। অবশ্যই যারা নতুন আছেন আমাদের পেজটা লাইক, ফলো, শেয়ার করে রাখবেন, যাতে নতুন নতুন আধুনিক ড্রেসগুলো সবার আগে আপনি পেয়ে যান। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন, যে আপনি শোরুমে এসে দেখে নিতে চান, আমাদের শোরুম এসে বুলতাগাছা থেকে সামান্য একটু সামনে বান্টি আদর্শ বাজার। আপনি বান্টি বাজার আইসা ইউসি ব্যাংকের সামনে আপনি আইসা কল দিয়েন, আপনার আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো বা এসে দেখতে পারবেন আমাদের শোরুম। আমাদের শোরুমে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম সব ধরনের ডিজাইন। যেই প্রোডাক্টগুলো এখন দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার জবা কটন, যেগুলো অন্যায় খুবই সুন্দর, খুবই বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত নামাজি ওড়না এবং রং কোষ থাকবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু রং কোষ ওঠার কোনো সুযোগ নাই। আর এই প্রোডাক্টটা কিন্তু সামনের part plus back part plus হাতা এবং ওড়না সব জায়গায় কাজ করা আছে। এতটা কোয়ালিটিফুল, এতটা হাই কোয়ালিটি একটা কাজ করা আপনি পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এগুলো কিন্তু খুব ভালো সেল করতে পারবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করতেছি। যারা পাইকারিভাবে নিতে চান, যার যত পিস লাগবে, যে ডিজাইন লাগবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এগুলো কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। কেউ যদি চান সুন্দরবন নেবেন, সুন্দরবন নিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকতেছি আমাদের শোরুম থেকে। যার যে ডিজাইন লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে, যেভাবে আমার এই ডিজাইন ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। আপনি চাইলে ভিডিওগুলোও দেখে দেখে নিতে পারবেন। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হবে। এগুলো ছাড়াও আর অনেক কোয়ালিটি আছে। আপনি অন্যের কাছ থেকে যে ধরনের প্রোডাক্টগুলো নেন সেগুলো কিন্তু আমাদের কাছে আরও কমে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আমরা সব ধরনের প্রোডাক্টই কোয়ালিটিগুলো তৈরি করে বিক্রি করতেছি। আপনি পেয়ে যাবেন কালামকারি, সানকটন, জমজম, মালহার, এ টু জেড সবই আছে। আমাদের পেজ ভিজিট করলে আপনি সকল ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারবেন।